তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। অনেক দিন পর আবার আজকে একটা video স্টার্ট করছি। তো এখন আমরা এসেছি ছাদে। তো এই যে আমার পাপাকে নিয়ে প্রতিদিনই বিকালে ছাদে আসা হয়। তো এখন এই যে এসে ঘুরু ঘুরু করছি, ওকে একটু হাঁটাহাঁটি করা হচ্ছিলো। এই যে দেখতে দেখতে আমার বাবা বড় হয়ে যাচ্ছে। এই যে, আর এই দেখো আমার গাছ, এই দেখো এইদিকে সব গাছ, এই দিকে, এই যে পাপা, এই দেখো, এই যে তাকাও তাকাও তাকাও, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে তাকাও বাবা, গোল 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 ঘুরছে। এই যে কে কে রে কে রে এটা কে রে কে রে, বলো হাই করে দাও, একটু হাই করো, টাটা করে দাও, টাটা করে দাও, একটু টাটা করে দাও। তো যাই হোক, এই যে আর আমার গাছ এই যে এখানে আমি দেন তোমাদেরকে দেখাই, দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। হচ্ছে গিয়ে আমার লঙ্কা গাছ বেরিয়েছে, এই যে লঙ্কা গাছের চারা এই যে হয়েছে, প্রচুর লঙ্কা গাছ। আমি ভাবতে পারিনি যে এতটা লঙ্কা গাছ হবে, আমার লঙ্কার চারা বেরোবে। তো এই যে সব লঙ্কার চারা বেরিয়েছে দেখো। আর এইখানে আমি লাগিয়েছিলাম হচ্ছে তোমার লাউ গাছ, লাউ গাছের বীজ লাগিয়েছিলাম, তো অনেক কটাই লাগানো হয়েছিল, তার মধ্যে থেকে এই একটা বেরিয়েছে আর এইখানে একটা বেরিয়েছে, দুটো বেরিয়েছে। আর এখানে আছে হচ্ছে গিয়ে যে পালং শাক, এই দেখো, এই যে পালং, এখানে পালং শাক। আর এখানে ধনে পাতা আগে একবার তোলা হয়ে গেছে, তোলার পরে আবার হচ্ছে যে ফুল চলে এসেছে ধনে পাতার। আর এখানে হচ্ছে লাল শাক একবার খাওয়া হয়ে গেছে। আর এই যে, আর এখানে যে পিটুনিয়া গাছের মাটিটা একটু কম হয়ে গেছিলো দেখে পিটুনিয়া গাছটা খুব একটা ভালো হলো না। তো যাই হোক, এই যে, আর এই যে লেবু গাছে পাতা, কচি পাতাতে আমার গাছ ভরে গেছে পুরো একদম। আর এই যে লেবুটা যখন কিনেছিলাম তখন একদম ছোট্ট ছিল, এখন লেবুটা দেখো কতটা বড় হয়েছে। আর এখানে ফুলও এসেছে, এই যে, এই দেখো দেখতে পাচ্ছ আশা করছি, এই যে ফুল এসছে। আর আমার এই যে টগর গাছে, সাদা টগর গাছে কড়ি এসছে, কড়ি বলছি কচি পাতা গজি হয়েছে এই যে। আর এই গাছটাতেও নাম জানি না, যাই হোক ফুল হয়ে একবার হয়ে গেছে। আর এই ডালিয়া গাছের এখনও কড়ি আর আসেনি, একটাই ফুল দিয়েছে, না কড়ি দিয়েছিল, আমি কড়ি তুলে ফেলেছিলাম দেখে হয়নি, তো কড়িটা ফুলটা কেটে ফেলি।
এখানে দিয়ে। আর এই যে গাঁদা গাছে এখনো কড়ি এসছে আবার। আর এই যে আমার ডালিয়াটার কি সুন্দর কালার এসছে, দারুণ এসছে কালারটা। তো জল দেওয়া হয়নি গাছে, এখন আবার জল দেবো। এই যে, আর এই বেগুনের চারা এখনো বসানো হয়নি, বেগুনের চারাগুলো 4টে বেগুনের চারা আছে। আর এই দেখো পাপা পাপা ধনে পাতাগুলো তুলে নিতে হবে। তুমি জল দেবে? তুমি জল দেবে? আসো, ধরো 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 না, ধরো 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 ধরো।